আজকে যারা মাজার ভাঙতে চায় তাদের বাপ দাদা, তাদের পূর্বপুরুষ এই আউলিয়া কেরামের হাতেই মুসলমান হয়েছে। আজকে ওই সমস্ত উগ্রবাদীরা আল্লাহর অলিদের দরবারগুলোকে, মাজারগুলোকে টার্গেট করে করে আক্রমণ করছে। কারণ আউলিয়া কেরামরা এই দেশে যে ইসলামের দর্শন প্রতিষ্ঠিত করেছেন সম্প্রীতির মাধ্যমে, সম্প্রীতির মেলবন্ধনের মাধ্যমে, যে দেশে একশো পার্সেন্ট বিধর্মী ছিল এক সময়, একশো পার্সেন্ট বিধর্মীদের এই দেশ ছিল, আজকে এই দেশে আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। আজকে শাহজালাল শাহ পরানের মাজারে হামলা করার জন্য এই নামধারী মুসলমান মোনাফেকগুলা, বর্ণচোলাগুলা সেখানে সাহস করে, আবার বলে শাহজালালের হাতিয়ার। কারণ নবীর শানে যারা গোস্তাকি করে আল্লাহ পাক তাদেরকে মোনাফেক হিসেবে চিহ্নিত করেছে, ঠিক কিনা? এই দেশে আউলিয়া কেরাম হযরত শাহজালালের হাতিয়ারের কথা যারা বলে, হযরত শাহজালালের আকীদা কি ছিল? মিলাদ কিয়াম বন্ধ করা? হ্যাঁ, এক শ্রেণীর মুসলমান দেখি খালি ওই স্লোগান দেয় শাহজালালের হাতিয়ার। শাহজালাল হইতে গেলে আগে শাহজালাল রহমতুল্লাহ আলাই ইয়েমেনি ওনার যে আকীদা ছিল আগে সেইটা প্রতিষ্ঠিত করেন আপনার জীবনে। এই জন্য যারা মিলাদুন নবীকে বন্ধ করে দিতে চায় পৃথিবীর জমিন থেকে, বাংলাদেশের জমিন থেকে, যারা মিলাদ কিয়ামকে বেদাতের ফতোয়া তুলে বন্ধ করে দিতে চায়, তারা জানে না এই দেশের, বাংলাদেশের ইসলাম যারা প্রতিষ্ঠিত করেছে হযরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে সমস্ত আউলিয়া কেরামরা, কোনো কাঠমোল্লা এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করে নেই। এই দেশে আউলিয়া কেরাম হযরত শাহজালালের হাতিয়ারের কথা যারা বলে, হযরত শাহজালালের আকীদা কি ছিল? মিলাদ কিয়াম বন্ধ করা? হ্যাঁ, এক শ্রেণীর মুসলমান দেখি খালি ওই স্লোগান দেয় শাহজালালের হাতিয়ার। শাহজালাল হইতে গেলে আগে শাহজালাল রহমতুল্লাহ আলাই ইয়েমেনি ওনার যে আকীদা ছিল আগে সেইটা প্রতিষ্ঠিত করেন আপনার জীবনে, ঠিক কিনা? শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাই এখানে আল্লাহর দিন এবং নবীর প্রেম নিয়ে আসছেন এই দেশে, সুবহানাল্লাহ বলেন।
এই প্রেম বিলিয়ে কিন্তু উনি মানুষকে ইসলাম ধর্মে দীক্ষিত করেছেন, ঠিক কিনা? আজকে শাহজালাল শাহ পরাণের মাজারে হামলা করার জন্য এই নামধারী মুসলমান মোনাফেকগুলা, বর্ণচোলাগুলা সেখানে সাহস করে, আবার বলে শাহজালালের হাতিয়ার, যার হাতিয়ারের কথা বলে আবার তার মাজার শরীফে যাইয়া হামলা করতে চায়। এগুলো হচ্ছে মুনাফিকের লক্ষণ, মুখে এক, কর্মে আরেক, অন্তরে আরেক, ঠিক কিনা? তাদের কথার সাথে, মুখের সাথে, অন্তরের সাথে কোনো মিল নাই। এই মোনাফেকগুলাই বর্তমান সারা পৃথিবীতে ধর্মের নামে উচ্ছৃঙ্খলতা, ধর্মের নামে লুটপাট, ধর্মের নামে উগ্রবাদ, উগ্রতা, যেটা ইসলাম ধর্মে কখনো অ্যালাউ করে নেই, ঠিক কিনা? Not permitted, এটা ইসলাম ধর্ম পারমিট করে না। উগ্রতা কোনো স্থান আমাদের ইসলামে নাই, এমনকি কোনো ধর্মেও নাই, ঠিক কিনা? আজকে যারা মিলাদুন নবী নিয়ে ষড়যন্ত্র করে, যাদের ঘুম হয় না, নবী মাটির মানুষ, নবীকে না মাটির মানুষ কেমনে বানাবে এই চিন্তা করতে করতে, নাউজুবিল্লাহ বলেন। যেখানে শানের রিসালাত নেই, সেই ইসলাম, সেই তৌহিদ কখনো ইসলামী তৌহিদ হবে না, ঠিক কিনা? কারণ নবীর শানে যারা গোস্তাকি করে, আল্লাহ পাক তাদেরকে মুনাফিক হিসেবে চিহ্নিত করেছে, ঠিক কিনা? এবং ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, আল্লাহ পাক বলছেন এই মুনাফিকদের অবস্থান জাহান্নামের সর্বনিম্নে আমি অবস্থান নির্ধারণ করে দিয়েছি, নাউজুবিল্লাহ বলেন। সারা জীবনের আমল, সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত, সমস্ত কিছু তার মূল্যহীন, ঠিক কিনা? যেভাবে ইবলিশ আজাজিল ফেরেশতা থাকার সময় নয় লক্ষ বছরের ইবাদত তার জন্য মূল্যহীন হয়ে গেছে, ঠিক কিনা? বেয়াদবির কারণে, বা আদব খোশনসিব, বেয়াদব বদনসিব। আল্লাহ রবুল আলমিন নবী রসুলদের সামনে বেয়াদবি আল্লাহ পাক এটা কখনো ক্ষমা করেননি, কখনো ক্ষমা করেননি। এই জন্য আপনি মিলাদ কিয়াম পছন্দ না হলে করবেন না, মুস্তাহাব, মোবা, সুন্নাত এগুলা আপনি না করলে সমস্যা নেই, আপনার ইমান যাবে না। কিন্তু আপনি যখন এটা বাধা দিবেন, এটা নিয়ে আপনি ফায়সা কথা বলবেন, গোস্তাকিমূলক কথা বলবেন, তখন কিন্তু আপনি মুনাফিকের দরজা পেয়ে যাবেন। আপনার সমস্ত আমলগুলা আগুনে যেভাবে কাঠকে কয়লা করে ফেলে, আপনার সমস্ত আমলগুলা আপনার কয়লা হয়ে যাবে, ঠিক কিনা? সুতরাং সব বিষয়ে হাত দেওয়া যায় না, ঠিক কিনা? যাদের উপর ঈমান নির্দিষ্ট, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে বিশ্বাস রাখা, মহব্বত রাখা, ভালোবাসা। শুধু বিশ্বাস না, এটা ভালোবাসার সাথে বিশ্বাস, আদবের নজরে, ঈমানের নজরের সাথে বিশ্বাস, ভালোবাসার সাথে বিশ্বাস, যেটা আল্লাহ চেয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। আজকে ওই সমস্ত উগ্রবাদীরা আল্লাহর অলিদের দরবারগুলোকে, মাজারগুলোকে টার্গেট করে করে আক্রমণ করছে। কারণ আউলিয়া কেরামরা এই দেশে যে ইসলামের দর্শন প্রতিষ্ঠিত করেছেন সম্প্রীতির মাধ্যমে, সম্প্রীতির মেলবন্ধনের মাধ্যমে, যে দেশে একশো পার্সেন্ট বিধর্মী ছিল এক সময়, একশো পার্সেন্ট বিধর্মীদের এই দেশ ছিল, আজকে এই দেশে আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। এটা রাতারাতি হয়নি, এটা অনেক রিয়াজত, অনেক শ্রম, অনেক সাধনার ফসল, ঠিক কিনা? এটা আউলিয়া কেরামরা খানকা শরীফের মাধ্যমে এই দেশের মানুষকে ইসলামের দিকে আহ্বান করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। কত হেকমত, কত হেকমার মাধ্যমে। আজকে যারা মাজার ভাঙতে চায় তাদের বাপ দাদা, তাদের পূর্বপুরুষ এই আউলিয়া কেরামের হাতেই মুসলমান হয়েছে। অনেকে মাজার ভাঙতে গেছে, কতদিন আগে দেখেছি মাজার কর্তৃপক্ষ বলছে এগুলা আমাদের এখানে যে সিন্নি পাকায় প্রথমে আইসা তারাই খায় আগে, প্লেট ধরে আগে তারাই টান দেয়, ভাঙার জায়গাতে আবার আগে। যেগুলো আল্লাহর অলি, আল্লাহ আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, behold the friendship of Allah, there is no fear nor shall they grieve. আল্লাহ পাক বলছেন সাবধান, আমার অলিদের কোনো ভয় নেই, তারা এই ভয় ভীতি পেরেশানিও চিন্তা করবে না, চিন্তিত হবে না, আলহামদুলিল্লাহ বলেন।